মসজিদ, মন্দির, গির্জা, সিনাগগ সহ সকল ধরনের উপাসনালয় কিংবা ধর্মীয় প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান, ডে কেয়ার এই এবং অন্যান্য সংবেদনশীল প্রতিষ্ঠানের আশপাশে নির্দিষ্ট একটি জায়গা পর্যন্ত সকল ধরনের বিক্ষোভ, সভা, সমাবেশ কিংবা প্রতিবাদ নিষিদ্ধ করেছে টরন্টো সিটি কর্তৃপক্ষ। এবং এটি কার্যকর করার জন্য সিটি একটি বাইল প্রণয়ন করবে এবং সিটিকে সেই বাইল প্রণয়নের ক্ষমতা দিয়ে আনার একটি প্রস্তাব গত বৃহস্পতিবার 16-9 ভোটে পাশ হয়েছে। দর্শক, এই বিষয়টি নিয়ে একটু আপনাদের সঙ্গে আলাপ আলোচনা করি। মূলত সিটি কর্তৃপক্ষ এই প্রস্তাবনাটি নিয়ে গত বেশ অনেকদিন ধরেই সিটি কাউন্সিলের বিভিন্ন ফোরামে তর্ক বিতর্ক হচ্ছিল। এমনকি গত বৃহস্পতিবার যখন এই প্রস্তাবনাটি আলোচনার জন্য বা পাশ করার জন্য সিটি কাউন্সিলের বোর্ডে উঠে, প্রায় সারা দিন ধরেই এটি নিয়ে তুমুল বিতর্ক হয়। এক পক্ষ মনে করেছে যে না, এই ধরনের প্রস্তাব পাশ করা মানে হচ্ছে মত প্রকাশের স্বাধীনতা, সভা সমাবেশ করার স্বাধীনতা, ফ্রিডম অফ রাইটস যেটাকে বলা হয়, প্রত্যেক ব্যক্তির যে তার যে অধিকার আছে সেই অধিকারে হস্তক্ষেপ করা হয়। আবার অন্য পক্ষ তার বিপক্ষে বলেছে যে না, এটি হচ্ছে আসলে কিছু সংবেদনশীল জায়গার, সেখানে তাদের সিকিউরিটির জন্য, নিরাপত্তার জন্য এই প্রস্তাবনাটি বা এই ধরনের একটি আইন পাশ করা জরুরি। কারণ গত এক বছরে, বিশেষ করে গত কয়েক বছরে তো বটেই, গত এক বছরে টরন্টো শহরের বিভিন্ন স্থানে এই ধরনের বিক্ষোভ এবং বিক্ষোভের কারণে পুলিশের অংশগ্রহণ, পুলিশের উপস্থিতিতে অনেকটা সময় ব্যয় করতে হয়েছে পুলিশকে। এবং এ ব্যাপারে টরন্টো পুলিশ একটি হিসাব দিয়েছে যে কেবলমাত্র গাজা ইসরায়েলের মধ্যকার যে যুদ্ধ এবং সেটিকে কেন্দ্র করে টরন্টোতে যে ধরনের বিক্ষোভ, প্রতিবাদ, সভা সমাবেশ হয়েছে, সেই জায়গায় তার পেছনে পুলিশের 2024 সালে $20 মিলিয়ন তাদের ব্যয় হয়েছে। পুলিশ বলছে যে তারা এই $20 মিলিয়ন অন্য কোনো খাতে তারা ব্যয় করতে পারত। পুলিশের প্রশাসনিক দক্ষতা কিংবা আইন শৃঙ্খলা পরিস্থিতির অন্যান্য উন্নয়নের জন্য অন্যান্য খাতে তারা এই টাকাটা, এই অর্থ তারা ব্যয় করতে পারত। কিন্তু কেবলমাত্র গাজা ইসরায়েলের যে উত্তেজনা এবং তার প্রতিক্রিয়ায় যে বিক্ষোভ টরন্টোতে হয়েছে, সেই জায়গায় পুলিশকে প্রায় $20 মিলিয়ন তাদের ব্যয় করতে হয়েছে। এবং পুলিশ এটি নিয়ে অত্যন্ত উদ্বিগ্ন হয়ে পড়েছে যে বহির্বিশ্বে, মানে কানাডার বাইরের বিভিন্ন দেশের ঘটনা প্রবাহের কারণে কানাডাতে যে প্রতিক্রিয়া হচ্ছে এবং এখানে যেসব বিক্ষোভ, প্রতিবাদ সমাবেশ হচ্ছে, সেখানে পুলিশের অনেকটা অনেক সদস্যকে এনগেজ থাকতে হচ্ছে, অনেকটা সময় তাদেরকে সেখানে ব্যয় করতে হচ্ছে, যেটি পুলিশের স্বাভাবিক কার্যক্রমকে ব্যাহত করছে। যে আলোচনায় এসেছিলাম, এই যে টরন্টো সিটি কর্তৃপক্ষ ধর্ম উপাসনালয় কিংবা ধর্মীয় প্রতিষ্ঠানের সামনে একটা নির্দিষ্ট এলাকা পর্যন্ত বিক্ষোভ সমাবেশের নিষিদ্ধের যে প্রস্তাবনাটি পাশ করেছে, সেটিও আসলে এসেছে মূলত ইসরায়েল এবং প্যালেস্টাইনের মধ্যকার যে উত্তেজনা, সেখানকার যে যুদ্ধ এবং যে যুদ্ধকে কেন্দ্র করে কানাডার বিভিন্ন শহরে, বিশেষ করে টরন্টোতে গত এক বছরে যে ধরনের বিক্ষোভ, সভা সমাবেশ কিংবা অপ্রীতিকর ঘটনাগুলো ঘটেছে, তারই পরিপ্রেক্ষিতে তারা এই সিদ্ধান্তটি নিয়েছে। মূলত একটি প্রস্তাব উঠেছিল যে যে কোনো ধর্মীয় বা প্রতিষ্ঠান কিংবা উপাসনালয় এবং অন্যান্য সংবেদনশীল প্রতিষ্ঠানের 20 মিটারের মতো একটা জায়গা থাকবে, সেই 20 মিটারের মধ্যে কোনো ধরনের বিক্ষোভ করা যাবে না। এবং এই প্রতিষ্ঠানের মালিকরা তাদের এই বিক্ষোভ নিষিদ্ধ করার জন্যে তারা সিটি কর্তৃপক্ষের কাছে একটা আবেদন করবে। এবং যে প্রথম যে প্রস্তাবনাটি করা হয়েছিল, সেই প্রস্তাবে বলা হয়েছিল যে যিনি আবেদন করবেন তাকে প্রমাণ দিতে হবে যে গত কয়েক মাসে এই ধরনের বিক্ষোভের কারণে তার প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে সেটি নিয়ে যখন সিটি কাউন্সিলের বোর্ডে বিতর্ক হয়, বিতর্কের পর তারা যখন প্রস্তাবটি পাশ করে, তারা এটিকে একটু সংশোধন করেছে। তারা সংশোধন করে বলেছে যে যে কোনো উপাসনালয়, শিক্ষা প্রতিষ্ঠান এবং ধর্মীয় উপাসনালয় এবং সংবেদনশীল যে কোনো প্রতিষ্ঠানের 50 মিটারের মধ্যে কোনো ধরনের বিক্ষোভ করা যাবে না। এই 50 মিটারটা বাফার জোন হিসাবে বিবেচিত হবে। তবে যার যে প্রতিষ্ঠান কর্তৃপক্ষকে তার প্রতিষ্ঠানের 50 মিটার এলাকা পর্যন্ত বাফার জোন হিসাবে ঘোষণা করার জন্য সিটির কাছে একটা আবেদন করতে হবে। তবে তাকে কোনো ধরনের প্রমাণ দেখাতে হবে না। মূল প্রস্তাবে যেটি বলা হয়েছিল যে তিনি আগে ক্ষতিগ্রস্ত হয়েছেন, তেমন একটি প্রমাণ দেখাতে হবে, কিন্তু সংশোধন করে যে কোনো প্রমাণ দেখাতে হবে না। কোনো প্রতিষ্ঠান, কোনো মসজিদ কর্তৃপক্ষ, সিনেগগ কর্তৃপক্ষ কিংবা মন্দির কর্তৃপক্ষ, তারা যদি সিটির কাছে আবেদন করে যে আমার এই ধর্মীয় প্রতিষ্ঠানে আমি 50 মিটার পর্যন্ত বাফার জোন হিসাবে ঘোষণা করার জন্য আবেদন করলাম, সিটি সেটি বিবেচনা করবে এবং একবার যখন সিটি সেটিকে বাফার জোন হিসাবে অনুমোদন করবে, সেটি এক বছর পর্যন্ত বহাল থাকবে। অর্থাৎ পরবর্তী এক বছর ওই প্রতিষ্ঠানের 50 মিটারের মধ্যে কোনো ধরনের বিক্ষোভ করা যাবে না। বছর শেষে সেটি আবার রিনিউয়ালের জন্য আবেদন করতে হবে। রিনিউয়াল হলে আবার এভাবেই চলতে থাকবে। এই প্রস্তাবনাটি নিয়ে সিটি পাশ করে ফেলেছে, সো এটি এখন বাইল হয়ে গেছে। আগামী 2 জুলাই থেকে এটি কার্যকর হবে। কেউ যদি বা কোনো গোষ্ঠী যদি এই বাইল উপেক্ষা করে কোনো ধর্মীয় প্রতিষ্ঠান বা উপাসনালয়ের সামনে ওই 50 মিটারের বাফার জোনের ভিতরে গিয়ে বিক্ষোভ সমাবেশ করে, তাহলে তাকে সিটি কর্তৃপক্ষ $5,000 পর্যন্ত জরিমানা করতে পারবে। এখন এটি নিয়ে যে তর্ক আলোচনাটি হচ্ছে, সমালোচনাটি হচ্ছে, সেটি ভিন্ন, মানে এক ধরনের মিশ্র আমি বলতে পারি। কারণ এটির পক্ষে বিপক্ষে যেমন আলোচনা হচ্ছে, যেমন অনেকেই বলছেন যে এটি মানে একজন ব্যক্তির অধিকারকে খর্ব করছে, আবার অন্যরা বলছেন যে না, এটি মানে একটি নিরাপত্তা বোধ তৈরি করার জন্য এটি জরুরি। কাজে এটি মানে একটা, যেহেতু নানা কমিউনিটি নানা ধরনের থ্রেটের সম্মুখীন হচ্ছে, ফলে তাদের সেফটির জন্য, সিকিউরিটির জন্য এটি জরুরি। আবার অনেকে এটি বলছেন যে বাইলো, সিটির যে বাইলো অফিসার, বাইলো অফিসারদের আসলে অ্যারেস্ট করার কোনো ক্ষমতা থাকে না, ফোর্স প্রয়োগ করার তাদের কোনো ক্ষমতা থাকে না। তারা কোথাও গিয়ে সেখান থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করতে পারে অথবা তাদেরকে টিকিট দিতে পারে। কিন্তু এখন পরিস্থিতিটি এমন হয়ে গেছে যে ফোর্স প্রয়োগ না করলে কিংবা কেবলমাত্র টিকিট দেওয়া হবে এই ভয়ে এই ধরনের বাইল অমান্য করার ক্ষেত্রে অনেকেই পিছপা হয় না। ফলে অনেকে মনে করছেন যে আসলে এই ধরনের বিক্ষোভ দমনে ফোর্স প্রয়োগ কিংবা গ্রেফতার করা, অ্যারেস্ট করার মতো ক্যাপাসিটি আইনে, সুযোগ আইনে থাকা দরকার ছিল। আবার অন্যরা বলছেন যে না, সেটা খুব বেশি বাড়াবাড়ি হয়ে যায়। যাই হোক, যেহেতু মাত্র নতুন বাইলটা হয়েছে, এটি যখন ইমপ্লিমেন্ট হবে 2 জুলাই, তারপর থেকে দেখা যাবে যে আসলে এটা কতটা কাজ করছে, কতটা কাজ করছে না। কিন্তু আমার কাছে মনে হয়েছে যে এটি আমাদের জন্য, ক্যানাডিয়ানদের জন্য আসলে একটু মানে লজ্জিত হবার মতো, বিব্রত হওয়ার মতো ঘটনা যে এই দেশের নয়, অন্য দেশের ঘটনা প্রবাহ নিয়ে তার প্রতিক্রিয়ায় এইখানে যে প্রতিক্রিয়া হয়, বিক্ষোভ হয়, সেটি বন্ধ করার জন্য পুলিশকে মিলিয়ন মিলিয়ন ডলার ব্যয় করতে হয়, আবার সিটি কর্তৃপক্ষকে বাইল পাশ করতে হয়, মোশন পাশ করতে হয় to protect the vulnerable institution like places of worship, school, day care, hospitals and all others. দর্শক, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন।